মাইক্রো সেটিং, আজকে টপিকটা মাইক্রো সেটিং নিয়ে। ভাই মাইক্রো সেটিং কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। মাইক্রো সেটিং বন্ধ এই জন্য হয়ে যাচ্ছে আজকে যে গত 3-4 মাস ধরে আমি যে হারে দেখছি যে মাইক্রো সেটিং টোটালি বন্ধ হয়ে যাচ্ছে বা মাইক্রো সেটিং শিখে আর কোনো লাভ নেই, আর কোনো ফায়দা নেই। নতুন যারা মাইক্রো সেটিং শিখছে বা যারা শিখবো বলে ভাবছেন, অলরেডি আমাকে প্রচুর কমেন্ট, প্রচুর হোয়াটসঅ্যাপে মেসেজ, দাদা মাইক্রো সেটিং শিখবো, মাইক্রো সেটিং শিখবো। ভাই এই ভিডিওটা অবশ্যই তাদের জন্য যে মাইক্রো সেটিং শিখে কিন্তু কোনো লাভ নেই। কেন লাভ নেই, কেন মাইক্রো সেটিংটা আমি বারণ করছি, টোটালি আজকের এই ভিডিওতে 2025 মাইক্রো সেটিংয়ের যে নিউ আপডেট আজকে টোটালি এই বিষয়টা নিয়ে এক্সপ্লোর করবো। এবং তারা যারা এই মানে এর আগে যে মাইক্রো সেটিং যে ভিডিওটা আমার দেখেছিলেন, হানিফের যে ভিডিওটা, যারা অনেকে বলেছিল যে হানিফের নাম্বার দাও, হানিফের নাম্বার দাও, যাই হোক আজকে টোটালি মাইক্রো সেটিং 2025 কেন আমি মাইক্রো সেটিং শিখতে বারণ করছি, কেন আমি যারা নতুন শিখছে তাদেরকে জন্য কি আপডেট আজকে টোটালি আজকের এই ভিডিওতে আমি এক্সপ্লোর করার চেষ্টা করব। বাস চ্যানেলে প্রথম হয়ে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, পাশে বেল আইকনটি প্রেস করতে কিন্তু একদম ভুলবে না। তো চলুন শুরু করা যাক। মাইক্রো সেটিং আমি কেন শিখতে বারণ করছি সেটা আমি আগে বলছি। তো রিসেন্টলি গত 3-4 মাস ধরে যদিও আমি একটা মাইক্রো সেটিং ইনস্টিটিউটেই রয়েছি, এখানে মাইক্রো সেটিং শেখানো হয়, এইখানেই কিন্তু আমি এর আগে একটা ভিডিও বানিয়েছি, যে ভিডিওটা মারাত্মকভাবে আপনারা সাপোর্ট ভালোবাসা দিয়েছেন, সেই জন্য আমি আবার একটা দ্বিতীয় পার্ট নিয়ে এসেছি। এবং এটাতে আমি বলছি যে মাইক্রো সেটিং শিখতে কেন বারণ করছি। রিসেন্টলি 3-4 মাস বেশি, 4-5 মাস অ্যাপ্রক্স এর ধরে আমি যেটা দেখছি যে আমাদের ফ্যাক্টরিতে প্রচুর মাইক্রো সেটিং শিখে কারিগর আসছে, তাদেরকে আমাকে বারণ করতে হয়েছে, তাদের কাজ করতে পারছে না। এবং শুধু আমাদের ফ্যাক্টরি নয়, আমি রিসেন্ট মার্কেটেও রিসার্চ করে দেখলাম যে এরকম হাজারো মাইক্রো সেটিংয়ের কারিগর রয়েছে। কারণ 2022, 23, 24 মানে কোভিডের পর এত বাঙালি ইয়াং জেনারেশনের যারা 20 থেকে 25, 20 থেকে 25-এর মধ্যে এত ইয়াং জেনারেশনের বাঙালি বিভিন্ন জাতির মানুষ মাইক্রো সেটিং শিখেছে, শিখে তারা নতুন জায়গায় কাজে, এই একটা ব্যাপার। তো আমি মার্কেটে যখন রিসার্চ করে দেখলাম যে মার্কেটের কিন্তু হাল কিন্তু সেই রকমই, যে তারা 2 মাস 3 মাস 4 মাস কাজ শিখে কোনো এক জায়গায়, কোনো এক ইনস্টিটিউটে, কোনো এক একাডেমিতে মাইক্রো সেটিং টাকা দিয়ে কাজ শিখে তারা বিভিন্ন ফ্যাক্টরিতে কাজ গিয়ে আর কাজ করতে পারছে না। মূলত তাদেরকে আমাদেরকে বারণ করতে হচ্ছে। ফর এক্সাম্পল আমাদের কাছে এরকম 3-4 মাস ধরে আমার কাছে অনেক কারিগর আসে, রিসেন্টলি প্রতিদিনই আসে, 4টে 5টা 2টো 3টে করে কন্ট্যাক্টে কারিগর আসে এবং তার কাজ দেখে আমাকে বাধ্যতামূলক তাকে না বলতে হয়, তাকে মানা করতে হয়, ভাই তুই আসিস না, তোর কাজ চলবে না। বাট এইটা কেন হচ্ছে? প্রশ্ন হচ্ছে যে এটা কেন হচ্ছে? আপনি টাকা দিচ্ছেন তাকে, আপনি সময় দিচ্ছেন, 3 থেকে 4 মাস 5 মাস 6 মাস সময় দিচ্ছেন, আপনি তাকে পেমেন্ট পে করছেন, তারপরে কাজ শিখে আপনি অন্য কোনো ফ্যাক্টরিতে কাজ কেন করতে পারছেন না? এটা একটা প্রশ্ন। এর ভিত্তিতেই বা এর উপরেই কিন্তু আমার মেন মুদ্রাটা, যে তারা যারা মাইক্রো সেটিংয়ের কাজ শিখেছেন, যারা এই মুহূর্তে আমার ভিডিওটা যারা নতুন কাজ শিখেছে এই মুহূর্তে আপনারা দেখছেন হয়তো, যে আপনারা অন্য জায়গায় কাজ শিখে কিন্তু কাজ করতে পারছেন না, এটা কেন? আমি আপনাকে আমার কারিগর লাগবে বা যে কোনো ফ্যাক্টরি কারিগর লাগবে, আপনাকে হায়ার করছে, সে আপনাকে কেন বারণ করবে?
তো আমার প্রশ্ন, যার কাছে আপনি কাজ শিখেছেন টাকা দিয়ে, পেমেন্ট দিয়ে, যাকে আপনি সময় দিয়েছেন, আপনার মূল্যবান সময় দিয়েছেন, টাকা দিয়ে 5 থেকে 6 মাস কাজ শিখেছেন, তাকে গিয়ে প্রশ্ন করুন যে আমি অন্য ফ্যাক্টরিতে গিয়ে কাজ কেন করতে পারছি না, আপনি কীরকম আমাকে কাজ শিখিয়েছেন যে আমি অন্য ফ্যাক্টরিতে গিয়ে কাজ করতে পারছি না। এই জন্যই 2025-এ এজ এ নিউ আপডেট সুরাটে আমি নিয়ে এসেছি, যেটা এই ভিডিওটা দেখলে হয়তো আপনারা যারা ভাবছেন যে মাইক্রো সেটিংয়ের কাজ শিখবো, তাদের জন্য, স্পেশালি তাদের জন্য, যে এখানে যদি কাজটা শেখা হয় বা এই ভিডিওটা আমার মনে হয় শেষ পর্যন্ত দেখলে এই সমস্যাটা দূর হয়ে যাবে, যে এই একটা একাডেমি যেটা আমি চোখ বন্ধ করে ভরসা করতে পারি, যেখানে 5 থেকে 6 মাস, মানে 4 মাস, 4-5 মাস অ্যাপ্রক্স টাইম দিলে অন্য ফ্যাক্টরি থেকে এই হালটা তো হবে না যে তাকে না বলে দেবে। কারণ আমার মনে হয় যে বিশ্বাসযোগ্য, যাকে আমি চিনি জানি, এই একটা মাইক্রো সেটিংয়ের ইনস্টিটিউট, মাইক্রো সেটিংয়ের একাডেমি, যেখানে কাজ শিখলে চোখ বন্ধ করে ভরসা করা যায় এবং চোখ বন্ধ করে যে কোনো ফ্যাক্টরিতে আপনি অনায়াসে কাজ করতে পারবেন এবং মোটা থেকে মোটা টাকা রোজগার করতে পারবেন ম্যাক্সিমাম 4 থেকে 5 মাস। আমি বলছি না যে আমাদের কাছেই আসতে হবে, এর আগের ভিডিওতে কিন্তু আমি বলেছি মাইক্রো সেটিং নিয়ে আমার অনেক ভিডিও রয়েছে, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রেখে দেবো, আপনি সেখানে গিয়ে সেই ভিডিওগুলো আপনি ভালো করে জাজ করুন, দেখুন। আমি বলছি না যে আমার কাছেই এসে আপনাকে কাজ শিখতে হবে, আপনার কাজ শেখার আগে আগে এটা সোশ্যাল, এটা ডিজিটাল যুগ, তো ডিজিটাল যুগে আসার আগে আপনি মাইক্রো সেটিং শেখার আগে আপনি আগে জানুন যে মাইক্রো সেটিংটা কী, কোথায় শিখলে ভালো হয়, কেমন কি, পুরো বৃত্তান্ত আমাদের অফিসিয়াল নাম্বার রয়েছে, সেখানে ফোন করে পুরো বিস্তারিত জানুন। ফ্রি অফ কস্ট আমি আপনাকে গাইড করবো, এর জন্য কোনো চার্জ নেই। জরুরি নয় যে আমি প্রমোশন করছি, আমি এই করছি, আমি ওই করছি, আমার কাছে এসে শিখতে হবে, একদম নয়। যার কাছেই মাইক্রো সেটিংয়ের কাজটা শিখবেন তার ব্যাকগ্রাউন্ডটা আগে জানুন, সে কোথাকার কারিগর, তার কত বছরের এক্সপিরিয়েন্স, সে কোথায় কাজ করে, সেই কোম্পানি প্রাইভেট লিমিটেড কিনা, সেই কোম্পানি কার কার কাজ করে, এই টোটালি ব্যাকগ্রাউন্ডগুলো ভালো করে আপনি জানুন। যেহেতু এখন মাইক্রো সেটিং আর ক্যাড, মাইক্রো সেটিংয়ের ক্যাডে যারা আসছে ম্যাক্সিমাম HS 10 কোয়ালিফাইডটা রয়েছে, তো আনুমানিক একটা অ্যান্ড্রয়েড ফোন তো চালাতেই পারে, তো তারা একটু নেটে একটু রিসার্চ করুন, মানে বিষয়টা আসলেই কি। আর যদি হয় আমাদের কথা, যদি আপনি আমাদের কাছে কাজ শেখেন বা আমাদের কাছে জয়েন করেন, তাহলে কিন্তু আপনাকে এইটুকুর ভরসা বা 100% গ্যারান্টি যে আপনাকে অন্য কোনো ফ্যাক্টরিতে গিয়ে ঘুরে আসতে হবে না, অ্যাটলিস্ট এইটুকু ভরসা দিতে পারি, মানে কোনো জায়গায় আটকাবে না। ম্যাক্সিমাম 4 থেকে 5 মাস আমাদেরকে দিতেই হবে। এর আগের ভিডিওতে আমি বলেছিলাম 3 মাস 4 মাস, বাট এখন কোয়ালিটি অন্যরকম হয়ে গেছে, মার্কেট অন্যরকম হয়ে গেছে, তো সেক্ষেত্রে আমরা অ্যাডভান্স আরও 1 মাস নিয়ে নিচ্ছি। আর একটা কথা, আমাকে অনেকে কমেন্ট করেছে যে এটার জন্য কোনো কোয়ালিফাইড লাগে কিনা। ভাই ক্যাড নয়, ক্যাড হলে কিন্তু অ্যাপ্রক্স মানে কম্পিউটারের বেসিক নলেজটা কিন্তু কম্পালসারি, বাট জুয়েলারিতে, পুরো জুয়েলারি ইন্ডাস্ট্রিতে, ডায়মন্ড জুয়েলারিতে এই এমনই একটা ডিপার্টমেন্ট যেটা কম সময়ের মধ্যে মোটা টাকা রোজগার করার একটা অপশন, সেটা হচ্ছে মাইক্রো সেটিং, যেখানে কোনো কোয়ালিফাইড লাগে না, যে আপনি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, যে কোনো, আপনি যদি মাধ্যমিক নাও দিতে, আপনার যদি কোনো কোয়ালিফাইড নাও থাকে, সেক্ষেত্রে অনায়াসে কিন্তু এই কাজটা শিখে আপনি মোটা থেকে মোটা টাকা রোজগার করতে পারেন। প্লাস লাইফের পিছন ফিরে তাকাতে হবে না, অ্যাপ্রক্স মানে যতদিন আমরা আছি এই দুনিয়ায়, আমরা যখন এই দুনিয়ায় থাকবো না তখন কি হবে সেটা আমি জানি না, বাট আমরা যতদিন এই দুনিয়ায় আছি, বেঁচে আছি, ততদিন আপনাকে পিছন ফিরে তাকাতে হবে না, এইটুকুন গ্যারান্টি। মাইক্রো সেটিং এমনই একটা জিনিস। যাই হোক, আমি আজকে এখানে রয়েছি। তো এর আগে অনেকে বলছিল যে হ্যাঁ হানিফ ভাইয়ের সঙ্গে কথা বলবো, হানিফ ভাইয়ের সঙ্গে কথা বলবো, হানিফ ভাই আজকে আমি আমার পাশে আমি হানিফ ভাইকেও নিয়ে আসবো, হানিফ ভাইয়ের সঙ্গেও আমি কথা বলবো। কিন্তু তার আগে অনেকে বলে, যদিও এর আগে ভিডিওতে আমি বলেও রেখেছি, তার সত্ত্বেও একটা কমন কমেন্ট সব সময় আমি পাই যে কত টাকা খরচা, কত টাকা পে করতে হবে। ভাই আজকে আমি পুরো ভিডিওটা ক্লিয়ার করে দিই। মানে এই মাইক্রো সেটিং শিখতে বেসিক যে পেটা নেওয়া হচ্ছে সেটা হচ্ছে 25,000, 25,000 নেওয়া হচ্ছে অ্যাপ্রক্স 4 থেকে 5 মাস। ভালো করে আমি আবার একবার বলছি, এখানে মাইক্রো সেটিং শিখতে আমাদের কাছে আপনি যদি কাজ শেখেন মাত্র 25,000 টাকা নেওয়া হচ্ছে। যদি আপনার টাকা পয়সার কোনো সমস্যা থাকে, আনুমানিক মানে আপনার টাকা পয়সা এখন সমস্যা আছে, আপনি পুরো টাকাটা এখন পে করতে পারবেন না, সেক্ষেত্রে আমাদের কাছে আরও একটা অপশন রেখেছি। যেমন আপনি এখন 15,000 টাকাও পে করতে পারেন, বাকি 10,000 কিন্তু আপনাকে এক মাসের মধ্যেই পে করতে হবে। আমরা এক মাস কনসিডার করব, কিন্তু 25,000-এর মধ্যেই পুরো কাজটা শিখিয়ে কাজে লাগিয়ে দেওয়ার দায়িত্বটাও আমরা নিচ্ছি। এবং শুধু সারা জীবন যতকাল আপনি সুরাটে কাজ করবেন ততকাল আমরা এই দায়িত্বটা নেবো। যে এরকম নয় যে হ্যাঁ কোনো ফ্যাক্টরিতে কাজ করতে পারছে না অন্য, মানে টোটালি গাইডেন্স আমরা করবো ফ্রি অফ কস্ট। এটার জন্য আলাদাভাবে কোনো চার্জ নেওয়া হচ্ছে না। থাকা খাওয়ার একটা চার্জ থাকছে, থাকা খাওয়াটা কোথায় করবেন না করবেন, আমাদের এখানে সমস্ত থাকা খাওয়ার ব্যবস্থা আছে। থাকা খাওয়াটা অ্যাটলিস্ট 3 থেকে 3,500 টাকা পড়ে মতো পড়বে ওটা। আরও এখানে অনেক স্টুডেন্ট রয়েছে, তারাও কিন্তু এই একই সবার জন্য, এমনকি আমার জন্যও কিন্তু এটা মানে আমাকেও এটা পে করতে হয়, মানে 3 থেকে 3,500 টাকার মতো পড়ে পার মান্থ খাওয়া দাওয়া থাকা নিয়ে। এটা কিন্তু আপনাকেই পে করতে হবে এবং 25,000 আলাদাভাবে। পুরো ডাউট ক্লিয়ার আমার মনে হয়। এরপরে কিন্তু আমাকে পেমেন্ট নিয়ে কিন্তু কেউ কমেন্ট করবে না প্লিজ। তো যাই হোক, আজকে আমি এখানে হানিফকে নিয়ে আসবো, হানিফের সঙ্গে কিছু কথা বলবো। আর সব থেকে বড় কথা হচ্ছে, কিছুদিন আগে আমার ক্যাডেও এটা সমস্যা হয়েছিল যে হিন্দু মুসলিম নিয়ে। ভাই এখানে আমি ক্যাড নিয়েও এটা রিসেন্ট একটা ভিডিও দেবো হিন্দু মুসলিম নিয়ে, বাট মাইক্রো সেটিংটা আমি আগে ডিক্লেয়ার করে দিই। এখানে হিন্দু মুসলিম উভয় মানুষই থাকে, উভয় স্টুডেন্টই থাকে, বা হিন্দু মুসলিম নিয়ে কোনো সমস্যা নেই। এখানে কোনো এরকম নয় যে খাওয়া দাওয়া নিয়ে কোনো একটা যে ইস্যু, মানে ওই জিনিসটা হয়ই না। আমি মুখে নিয়ে আসেন, আমি বুঝে নিন আপনি যে সেই জিনিসটা রান্না বান্না এখানে হয়ই না, বেশিরভাগটাই এখানে ভেজিটেরিয়ান হয়। এবং মুসলিম হিন্দু একই জেনারেশনে, একই বয়সের, একই এজের মধ্যে থাকে, তো ফ্রেন্ডলি। আপনি এবার একটা কথা, আপনি একটা রাজ্য ছেড়ে, পরিবার ছেড়ে আপনি একটা কাজ শিখতে আসছেন, এখানে পার্মানেন্ট কিন্তু আপনি আমাদের এখানে থাকবেন না, আর পার্মানেন্ট আপনি এখানে কাজও করবেন না। তো আপনাকে নিজেকে লাইফে কিছু করতে গেলে নিজেকে একটু স্যাক্রিফাইস করতে হবে, একটু অ্যাডজাস্টেবল করতে হবে। তো আপনি সামান্য যদি অ্যাডজাস্টেবল যদি না করতে পারেন তাহলে কি করে হবে? তো একটু অ্যাডজাস্টমেন্ট করতে হবে। বাদ বাকি এখানে কোনো রকম কোনো সমস্যা নেই, হিন্দু মুসলিম সবাই ভাই ভাই, সবাই এখানে একসঙ্গেই থাকে, কোনো সমস্যা নেই। এখানে হিন্দু স্টুডেন্টও আছে, আমি তার সঙ্গেও কথা বলবো। আমি তার আগে হিন্দু স্টুডেন্টের সঙ্গে কথা বলবো। এখানে কে আছে? এক্সকিউজ মি, কি নাম তোমার? একটু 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 ক্যামেরা দিকে তাকাও, ভালো হয়, তোমার সঙ্গে দুটো কথা বলবো।
অমিত সাঁতরা।
মানে সেই থেকে দেখছি মন দিয়ে তুমি কাজ করছো, মন দিয়ে কাজ শিখছো। মানে কি নাম তোমার?
অমিত সাঁতরা।
অমিত সাঁতরা। অমিত সাঁতরা, কোথায় বাড়ি?
সিঙ্গুর।
সিঙ্গুর। আচ্ছা, তো এখানে কতদিন কাজ করছো?
1 বছর প্লাস।
1 বছর প্লাস কাজ শিখছো, মানে কি কি শিখে গেছো 1 বছরের মধ্যে? তাহলে মানে তুমি কাজ শিখে গেছো, এক বছর প্লাস তুমি লাইনে আছো, তাদেরকে এখানেই থাকছো, এখানেই কাজ শিখেছো, মানে এক বছর লাইনে অলরেডি হয়ে গেছে।
শিখে গেছে 1 বছর প্লাস। হুম, একদম হয়ে গেছে।
মানে কতদিনে কাজ শিখেছিলে তাও?
2 মাস।
2 মাসের মধ্যে কাজ শিখে গেছিলে, 2 মাসের মধ্যে। এখন এখানেই কাজ করছো না কোনো ফ্যাক্টরিতে কাজ করছো?
একটা
আর যাই হোক, সেটা নিয়ে আমি সমস্যা নেই। এক বছর তুমি এখন একটা লেভেলে চলে গেছো, তো সেক্ষেত্রে আনুমানিক কিরকম কি স্যালারি?
30 প্লাস।
30 প্লাস এক বছরের মধ্যে, মানে 2 মাসে কাজ শিখেছে, 2 মাসে কাজ শিখে 30,000 টাকা মাইনে। আমি কিছু কিন্তু শেখাইনি, কিন্তু সে নিজেই বলছে। বাট আমি যেটার জন্য বলছি ভাই, তুমি হিন্দু, তো হিন্দু মুসলিমে এখানে একটা কোনো সমস্যা কিছু আছে বা তোমার মধ্যে এরকম কিছু যে খাওয়া দাওয়া নিয়ে একটা প্রবলেম থাকে, এই নিয়ে একটা ইস্যু থাকে, এরকম কিছু নেই তো?
হুম, না না না, ওদের ঈদ আমরা মানাই, আমাদের পুজো সবাই মিলে, মানে ভাই একদম মিলে মিলে।
হ্যাঁ, মানে কোনো সমস্যা নেই হিন্দু মুসলিম নিয়ে কোনো।
না।
আমি বারবার করে বলছি হিন্দু মুসলিম নিয়ে কোনো সমস্যা নেই। আপনি যদি হিন্দু হয়ে থাকেন, একটা স্ট্যান্ডার্ড লেভেলের হিন্দু হয়ে থাকেন, কারণ কিছুদিন আগে স্ট্যান্ডার্ড লেভেলের একটা হিন্দু মানা নিয়ে আমার কাছে এসেছিল। তো যাই হোক, একটা হিন্দু মানে একটা থাকে একটা যে একটু হাই ফাই লেভেলের স্ট্যান্ডার্ড লেভেলে থাকে, তো একটু ভাই অ্যাডজাস্টেবল করতেই হবে। বাদ বাকি নিজেকে লাইফে কিছু অ্যাচিভমেন্ট করতে গেলে, আগে বাড়তে গেলে একটু তো করতে হবে। আমরা তো সেই সময় প্রচুর কষ্ট করেছি। আমরা তো এমন একটা সময় ছিল ক্যাশলার ডাব্বা থেকে খাবার খেয়েছি আমি তুলে, এরকম একটা সময় আমি কাটিয়েছি 2010-এ। তো সেই তুলনায় আজকে কাজ শেখার জন্য 10,000 টাকা মাইনে, আমি নিজে কাজ শেখার জন্য মাইনে দিচ্ছি। আপনি যদি মাইক্রো সেটিংয়ের কাজ শিখতে যান, জুয়েলারি রিলেটেড যে কোনো কাজ শিখতে যান, আমার কাছে ভ্যাকান্সি আছে, কাজ শেখার জন্য আমি আপনাকে 10,000 টাকা মাইনে দেবো, এটা কিন্তু আমি বললাম। যাই হোক, আমি এইসব বিষয়ে আমি হানিফের সঙ্গে কথা বলবো, লাস্টে ভালো লাগলো তুমি। তো ফাইনালি কিন্তু হানিফ আমার পাশে। অনেক মানুষের কমেন্ট, ভাই হানিফ ভাইয়ের নাম্বার দাও, হানিফ ভাইয়ের নাম্বার দাও, হানিফ ভাইয়ের সঙ্গে কথা বলো। ফাইনালি তোমার পপুলারিটি তুমি জানো, তোমার মানে ইউটিউবে কত কমেন্ট আসছে তোমার মধ্যে, নিশ্চয়ই কমেন্টগুলো দেখো, কেমন লাগে এরকম মানুষ তোমাকে খুঁজছে, মানুষ তোমাকে চাইছে।
হ্যাঁ, দেখেছি, দেখে মোটামুটি ভালোই লাগে।
আচ্ছা সেটা হচ্ছে নয়, মানে এরকম রিসেন্টলি আমি যদি বললাম খরচার ব্যাপারটা, পেমেন্টটা সব থেকে বড় ইস্যু যেটা আমি বললাম ওইটাই 20-25,000 তুমি কাজ শিখিয়ে দিচ্ছ। বাট এখন একটা যে মাইক্রো সেটিংয়ের কাজ শিখে মার্কেটে এরকম প্রচুর একাডেমি রয়েছে, তারা কিন্তু 3 থেকে 4 মাস তারা দাবি করছে, তারাও এরকম নিচ্ছে 25,000 কেউ 30,000 মার্কেটে এরকম নিচ্ছে। তারা কাজ শিখে কিন্তু কাজে লাগিয়ে দিচ্ছে, কিন্তু তারা কাজ করতে পারছে না। কেন এটা কি মনে হয় তোমার অভিজ্ঞতা, এটা কি মনে হয়?
আমার অভিজ্ঞতায় মনে হয় যে তারা কাজ শিখছেই না, মানে যেখানে কাজ শিখছে আর কি, সেখানে ভালো করে ধ্যান দিয়ে কাজ শিখছে না, বা তার যে ট্রেনার আছে, মতলব যে কাজ শেখাচ্ছে, তার কিছু প্রবলেম হবে হয়তো।
হ্যাঁ হ্যাঁ, কিরকম, যেমন কিরকম কি প্রবলেম হতো?
এরকম বলতে
সেও তো টাকা নিচ্ছে, সেখানেও তো মানে স্টুডেন্ট তার রাজ্য ছেড়ে পরিবার ছেড়ে এসে সেখানে সময় দিচ্ছে, 4 মাস 5 মাস 6 মাস সময় দিচ্ছে, টাকা দিচ্ছে, তারপরেও সে কিন্তু কাজ করতে পারছে না। এটা সব থেকে বড় ইস্যু, যেটার জন্য আজকে মেন আমার এখানে আসা, যে এটা কেন হচ্ছে। যারা বাঙালি ইয়াং জেনারেশনে, যারা আমার জুয়েলারি ভিডিও দেখে আজকে অনেক বাঙালি ইউথ ঝুঁকছে জুয়েলারি দিকে, তো আমার মনে হয় যে এই ভিডিওটা, এই টপিকের উপর ভিডিওটা খুব বানানো খুব অবশ্যই জরুরি, যে তারা যেন মানে তাদের যে সময়টা ব্যয় করছে, যে টাকাটা ব্যয় করছে, তারা যেন দেখে শুনে ব্যয় করছে।
যার কাছে কাজ শিখছে তার ব্যাকগ্রাউন্ডটাকে জানা দরকার যে তার কাছে কতগুলো কারিগর রেডি হয়েছে, কারিগর কাজ লেগেছে কিনা মার্কেটে, ঠিক আছে।
এই হচ্ছে ব্যাপার। তারা না জেনে শুনেই কাজে লেগে যাচ্ছে।
তো তোমার কাছে মানে এর আগেও আমার স্টুডেন্ট এখানে এসেছে, স্টুডেন্ট এখানে মানে ভিডিও দেখে স্টুডেন্ট আসছে অলরেডি। তোমার কাছে এখন কতজন স্টুডেন্ট আছে?
12 জন।
12 জন স্টুডেন্ট এখন আছে। তো তোমার স্টুডেন্ট তো অন্য জায়গায় কাজ করে কি কোনো আটকাবে না, এটা গ্যারান্টি, এটা গ্যারান্টি।
গ্যারান্টি আছে।
তাও
কাজ না শেখাতে পারলে টাকা রিটার্ন আছে,
এটা হচ্ছে সব থেকে প্লাস পয়েন্ট। যদি এখান থেকে কাজ শিখে অন্য কোথাও যদি আপনি কাজ না করতে পারেন, এখানে এসে এখানে কমপ্লেন করবেন, এর টাকা রিটার্ন করে দেবেন, সমস্যা নেই।
টাকা রিটার্ন।
কারণ বুঝতে পারছেন কতটা চ্যালেঞ্জিং নিয়ে এখানে কাজটা হচ্ছে। এবং আপনি আসলেন কি না আসলে কি, আমরা শুধুমাত্র ভিডিওগুলো বানাচ্ছি জুয়েলারি রিলেটেড, যেহেতু পশ্চিমবঙ্গে এখন কর্মসংস্থানের যা অবস্থা, সেই সূত্রে আমার মনে হয় যে ফালতু পড়াশোনা করে টাইম ওয়েস্ট করে কোনো চাকরি তো হবে না। বাট জুয়েলারি এমন একটা জিনিস এজ এ প্রফেশনাল, আপনি এক একটা এখানে সুরাটের কোম্পানিতে আমার মনে হয় না তোমার এটা অভিজ্ঞতা, মানে আমরা যে স্টাফ লেভেলে রয়েছি, ব্যাংকে যারা চাকরি করে তাদের থেকেও আমরা বেটার জব করছি।
হ্যাঁ, এটা মানতে হবে।
কারণ ব্যাংকে যারা চাকরি করছে তারাও সারাদিন একটা স্ট্রেস থাকে, একটা হ্যারাসমেন্ট থাকে, বিভিন্ন পাবলিকের সঙ্গে কথা বলা, যাকে জবাব দেওয়া, ওই স্ট্রেসটা কিন্তু আমাদের মধ্যে নেই। এবং ওর তুলনায় কিন্তু ওর থেকেও বেশি স্যালারি কিন্তু আমরা পাচ্ছি।
হ্যাঁ,
কত টাকা স্যালারি পাই ব্যাংকে? 40, 45, 50, তাই তো?
এখানে তো এক একজন মাইক্রো সেটিং বলে আছে 80, 90, 1 লাখ প্লাস।
মাইক্রো সেটিংয়ে কাজ করে 80, 90 কন্ট্যাক্টে তো 1 লাখ 1.5 লাখ বিল দিয়ে দিচ্ছে, তাই না?
হ্যাঁ।
তো আমার মনে হয় টাইম ওয়েস্ট না করে আমার মনে হয় জুয়েলারি দিকে is best, কারণ জুয়েলারি আগে আরও বড় বড় টেকনোলজি নিয়ে আসছে আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্ট। তো সেক্ষেত্রে আমার মনে হয় জুয়েলারিটা আগামী প্রজন্ম একটা অন্য একটা জায়গায় যাবে আমাদের ইন্ডিয়ায়। তো সেক্ষেত্রে আমার মনে হয় as your place as your life, but I know, but comment করে আপনি জানাবেন যে আপনার কি মতামত। বাকি আপনি যদি কাজ শিখতে চান, আমাদের অফিসিয়াল নাম্বার ডিসক্রিপশন দেওয়া রয়েছে, স্ক্রিনে দেওয়া রয়েছে, আপনি যোগাযোগ করতে পারেন হানিফের সঙ্গে। সব কিছু ডিক্লেয়ার করে দিলাম আজকে। আমার মনে হয় না যে আর কোনো মানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কোনো এইরকম ধরনের কোনো মেসেজ যেন না আসে। আপনি যদি শিখতে চান ডাইরেক্ট আপনার সিভি, আপনার ডকুমেন্টস আপনি পাঠিয়ে দেন, আমাদের টিম আপনার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে। রাইট?
একদম।
Thank you বলার জন্য।